আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স এবং দর্শকবৃন্দ, সবার উদ্দেশ্যে বলছি, তো আজকে প্রতিদিনের মতো এবং প্রতিবারের মতো আমি ANIK welding technical training centre থেকে মামুনুল হক বলছি, ট্রেনার। তো আমাদের এখানে তিনটা কোর্সের উপরে এরকম আমরা কোর্স করাই, S M A W, G T A W এবং F C A W।
আমিনুল
তো এই যে আমাদের একজন নতুন ছাত্র, নতুন ভাই, তো এরকম S M A W তে ভর্তি হয়েছে নতুন।
আমিনুল
তো সে এরকম আজকে দুই দিন হয়েছে সে ভর্তি হয়েছে এবং কাজ করতেছে। তো আমরা S M A W কিভাবে কাজ শিখাই, হাতে ধইরা এবং প্র্যাকটিক্যালি থিওরিক্যালি সবকিছু বোঝানোর পরে যা, তো তাদের হাতে এরকম জব দেই। তো সে প্রথম অবস্থায় সে যখন আসছে, সে ওয়েল্ডিং সম্বন্ধে কিছু জানতো না। তো আমরা তাদেরকে প্রথমে স্ট্রেট বিট করাই। তো এরকম দাগ দিয়ে দিয়ে আমরা হাতটা যেন সোজা হয় এবং সে যেন সুন্দর করে রডটা দাঁড়াইতে পারে, এই জন্য কারেন্ট সেটিং, হোল্ডারের এই যে ইলেকট্রোড দিয়ে ইলেকট্রোড কত ডিগ্রিতে লাগাবে এই ডিগ্রি, এবং জবের কোন পজিশনে লাগাবে এবং হোল্ডার কোন পজিশনে কত ডিগ্রিতে ধরবে, এই সম্বন্ধে আগে ধারণা দেওয়ার পরে বেসিক যে থিওরি, থিওরি গুলো বলার পরে দেয় তাদেরকে এরকম জবে এরকম নিয়ে আসি। তো সে আলহামদুলিল্লাহ দুই দিন হয়েছে এরকম স্ট্রেট বিট করছে, হাতে ধরায়া এরকম শিখায় দিব যে কিভাবে ধরতে হয়, কিভাবে করতে হয়। তো তার কাছ থেকে আমরা এখন জানতে চাইবো যে সে এখানে কিভাবে আসছে, কোত্থেকে আসছে, বা এই কাজ শেখার উদ্দেশ্য কি, এবং তার কাছ থেকে এই সম্বন্ধে আমরা জানবো। কি বলেন, আপনি কোত্থেকে আসছেন বা কিভাবে এটার খবর পাইলেন বা কিভাবে আসলেন, কি উদ্দেশ্যে আসলেন?
আমার নাম আমিনুল ইসলাম, আমি ইটালি থাকি, ইটালি প্রবাসী, ঠিক আছে। ইন্টারনেট কাজ শেখার উদ্দেশ্যে এখানে আসি। তো ইন্টারনেটের মাধ্যমে সার্চ দেই, অনেক অনলাইন সেন্টারই নাম আসে, কিন্তু আমি প্রথমে এটাই আসি অনেক সেন্টার, ট্রেনিং সেন্টার। তবে এখানে এসে আপনাদের সাথে যোগাযোগ করি তাদের সাথে, হ্যাঁ। তারপর আজ তৃতীয় দিন, কিন্তু ওয়েল্ডিং সম্বন্ধে আমি কিছুই জানতাম না, আপনাদের এখানে এসে এই ফার্স্ট এক ফার্স্ট, ঠিক আছে।
তো আপনি যে ওয়েল্ডিং এর কাজে আসলেন, তো এই কাজ ছাড়া তো আরো তো অনেক কাজ আছে, অনেক টেকনিক্যাল কাজ, তো এই কাজটা কেন আপনি বাইছে নিলেন?
এই কাজটা ডিমান্ড বেশি, প্রত্যেকটা দেশে এই কাজটা ওয়েল্ডিং এর কাজটার ডিমান্ড বেশি, মূল্য বেশি, সব দিকটা এই কাজটা। হ্যাঁ, আর ইটালি স্যালারি স্যালারি সম্ভবত অবশ্যই বেশি।
স্যালারি বেশি।
ইটালি শিপের কাজ আছে, বিভিন্ন ফাব্রিকা আছে, ঠিক আছে। এই এর জন্য এই কাজটা
তো যাক, তো আপনি যে এই যে দুই দিন হয়েছে ভর্তি হয়েছেন, তো আপনি স্টেট বিট করতেছেন, তো আপনি কেমন মনে করেন এই কাজটা আপনার জন্য করা ভালো হইব বা সহজ হইতেছে কিনা?
ঠিক আছে। অবশ্যই ইনশাআল্লাহ।
তো আপনার হাতের কোয়ালিটি কেমন,
অনেক আমি যতটুকু বললাম আজ আমার তৃতীয় দিন, কিন্তু তিন দিনে বললাম আমি অবশ্যই আমি পুরানো যারা আছে তাদের সাথে মোটামুটি ভালো
মোটামুটি ভালো কম্পেয়ার করা যায়?
তো দর্শক বৃন্দ, তো যেহেতু ওনার তৃতীয় দিন, তো উনি ওয়েল্ডিং এর মাত্র প্রাথমিক লেভেলে গেছে, লেভেল ওয়ান এর মধ্যে।
করতে পারবো।
আমরা যেহেতু আজকে প্রথম ওয়ান জি জব দিছি, এই যেরকম গ্রুপ ওয়েল্ডিং এর মধ্যে আজকে সে ওয়ান জি এর প্রথম জব নিচ্ছে। তো এখন সে রুট পাস এরকমই স্টার্ট করবে। তো কিভাবে মারতে এগুলো সম্পূর্ণ আমরা তাদেরকে বলে দিব। তো এই ছাত্র যখন কোর্স কমপ্লিট করবে তখন আপনাদের সাথে আবার এই ছাত্রকে আপনাদের সামনে এরকম ফেস করাবো। তখন আপনারা তার কোয়ালিটি দেখবেন, তার কাজ কেমন, তার কোয়ালিটি দেখে আপনারা কমেন্ট করবেন। তো দর্শক বৃন্দ, সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। তো সবাই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।